আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহিল আকরাম আল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতে পাচ্ছেন, আপনাদের সবাইকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা এই মুহূর্তে দাসপাড়া হাফিজিয়া ইসলামিয়া কারিম মাদ্রাসায় বসে আছি। আপনারা কয়েকদিন আগে জানতে পেরেছেন আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আমরা আগামী সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ দাসপাড়ার জমিনে আন্তর্জাতিক কেরাত সম্মেলন করতে চলেছি, যে মহাসমাবেশ আমাদের হতে চলেছে এবং দেশের গণ্ডি পেরিয়ে বিদেশ থেকে সুদূর ইরান থেকে একজন কারি আসতেছেন, আপনারা সবাই শুনেছেন, ফজিলাতুস শেখ হজরতুল আল্লাম জনাব হাফিজ ও কারি হাদি ইসফিদানি সাহাব দামাত বারকাতুহুমুল আলিয়া। সেই কারিকে সম্মত সেই কারির উপস্থিতিতে আমরা আমাদের প্রোগ্রাম করতে চলেছি আগামী সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। সেই প্রোগ্রামের রূপরেখা নিয়ে, সেই প্রোগ্রামের কিভাবে করা যায়, কিভাবে না করা যায়, তার কিছু গাইডলাইন নিয়ে আজকে আমাদের বিশেষ পরামর্শ সভা ছিল। যে পরামর্শ সভায় এলাকার অনেক হাফিজ, আলিম ওলামা, মসজিদের ইমাম সাহেবগণ শরিক হয়েছিলেন, আপনারা দেখতে পাচ্ছেন। এখনও পর্যন্ত অনেকে রয়েছেন, আমাদের লাইভ কনফারেন্সের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের সবার সবাইকে আমরা অবগত আগেই করেছি, এখনও করছি যে আপনারা আমাদের সেই সতেরো তারিখের প্রোগ্রামের জন্য আপনারা সবাই দোয়া করুন এবং সবাই বিভিন্ন দিক দিয়ে সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এটাই আমাদের কামনা। দ্বিতীয়ত, আজকে আরও একটি বিষয় আপনাদেরকে আমি অবগত করাবো যে সেই দিন আমাদের যে আন্তর্জাতিক কেরাত সম্মেলন সেটা তো রাত্রে হবে, আমরা দিনটাকেও কাজে লাগাতে চাই। সেই দিন এলাকার যত মাদ্রাসা, যত মক্তব রয়েছেন এবং প্রতিটি মক্তব মাদ্রাসার ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা ওই দিন সকাল নয়টা থেকে নিয়ে বিকাল পাঁচটা বা ছটা যতটা সময় লাগবে আমরা মুসাবাকাতুল কোরআন অর্থাৎ কোরআনের প্রতিযোগিতা একটি আমরা অনুষ্ঠান আয়োজন করব। এই আয়োজনটি হবে চোপড়া ব্লক জমিয়তে ওলামা হিন্দের ব্যানারে। তো এলাকার সকল মাদ্রাসা, সকল মক্তবের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আপনারা আপনাদের ছাত্রদেরকে, ছাত্রীদেরকে এমনভাবে তৈরি করুন যাতে করে ওই দিনকে এসে প্রোগ্রামে শরিক হয়ে যেন পুরস্কারের ভাগিদার আপনারা হতে পারেন। এটা সবাই চেষ্টা করবেন। সারা বছরের একটা প্রতিফলন, সারা বছরের একটা রেজাল্ট আপনার কিন্তু সেই দিন বের হবে। কারণ বাইরে থেকে জাজমেন্ট থাকবেন, সেখানে এলাকার কোনো শিক্ষক থাকবে না। বাইরের জাজমেন্টদের উপস্থিতিতে কোরআনের তেলাওয়াত হবে, কেরাত হবে, বা আরও যা যা হয়, গজল হবে বা আরও হাদার হবে, বিভিন্ন দিক দিয়ে আমরা প্রতিযোগিতা করব। সেই দিন সকাল নয়টা থেকে শুরু হবে ইনশাআল্লাহ। তো এলাকার প্রতিটি মাদ্রাসা মক্তবের কাছে আমাদের বিশেষ আমন্ত্রণ, বিশেষ অনুরোধ যে আপনারা এখন থেকে ছাত্রছাত্রীদেরকে তৈরি করার চেষ্টা করবেন। এবং আপনারা তো জানেন সেই দিনকে প্রোগ্রাম হবে, কারীদের নাম আমরা আগেই উল্লেখ করেছি। বিশেষ যে চমক থাকবে আমাদের আমাদের মেন কারি থাকবেন হাদি ইসফিদানি, সুদূর ইরান থেকে আসবেন। এবং আরও একটা চমক থাকবে আমাদের মহফিলের, যিনি ভারতের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতে ভারতের পতাকা উড্ডীন করেছেন, বিশ্বমঞ্চে যিনি তৃতীয় পুরস্কার জিতে নিয়েছিলেন সারা বিশ্বের মধ্য থেকে মালয়েশিয়ার জমিনে, আমাদের মালদার ছেলে হাফিজ জামিল ফারহাদ সাহাব, তিনিও থাকবেন। তাদের উপস্থিতিতে আমাদের প্রোগ্রামটা হবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা আপনাদের প্রতিটি মানুষের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা বিভিন্ন দিক দিয়ে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং মক্তবদের মাদ্রাসাদেরকে আমরা বলবো যে আপনারা ছাত্রছাত্রীদেরকে তৈরি করবেন এবং ওই দিন যেন আপনারাও পুরস্কারের ভাগী হতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ওই প্রোগ্রামটিকে ভালোভাবে সাকসেস করার এবং বিভিন্ন দিক দিয়ে প্রোগ্রামটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কামিয়াব করেন, এটাই আপনারা দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের সকলের জন্য এই কোরআনের একটি প্রোগ্রামকে হেদায়েতের একটা জরিয়া বানিয়ে দিন, এটাই আমরা সবাই আল্লাহ পাকের কাছে দোয়া করছি। এখন আমাদের দাসপাড়া জামে মসজিদের ইমাম সাহেব দু চার কথা বলবেন এবং রয়েছেন আমাদের জেলা জমিয়ত উলামায়ে হিন্দের সেক্রেটারি হাফিজ সাইফুল ইসলাম সাহেব, তিনার মুখ থেকে আপনারা দু চারটি কথা শুনুন প্রোগ্রামকে সামনে রেখে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তা আপনারা শুনলেন আমাদের যে সতেরো তারিখ যে প্রোগ্রামের বিষয়ে, আমি অত লম্বা চড়া আর কিছু বলতে চাই চাচ্ছি না, এই জন্যে যে রাত অনেক হয়ে গেছে, অনেক দূর দূরান্ত থেকে আমাদের হাফেজ সাহেবরা এসেছেন এবং অনেকে এসেছিলেন, তিনারা চলে গেছেন। যেটা আমাদের মূল বস্তু বা বিষয় ছিল যে আমাদের সকলকে নিয়ে একটা মাসোয়ারা করা, সেটা আজকে আমরা আমাদের মধ্যে আলোচনা সেরে ফেলেছি যে সতেরো তারিখের প্রোগ্রামের বিষয়ে যে কেরাত সম্মেলন। তা আশা করি আপনারা সকলে অবগত আছেন, আপনারা সর্বদিক থেকে আপনারা সহযোগিতা এবং দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের প্রোগ্রামকে কামিয়াব করেন। তৎসঙ্গে আজকে আমাদের আলোচনা হয়েছে যেটা আপনারা শুনলেন এক্ষুনি, যে মাকাতিবি দিনিয়ার দিনিয়ার এবং মাদ্রাসা, আমাদের অত্র এলাকায় যত মুক্ত মাদ্রাসা আছে তাদেরকে বাচ্চাদের ছেলে মেয়েদেরকে নিয়ে একটা মুসাবাকাতুল কোরআনের একটা প্রোগ্রামের জন্য, যেহেতু আমাদের সকাল থেকে বিকাল চারটা থেকে পাঁচটা পর্যন্ত আমাদের এই সময়টুকুর মধ্যে কোনো কাজ নেই, অতএব আমরা এই সময়টাকে কাজে লাগার জন্য অত্র এলাকার সমস্ত দিনী ভাই এবং হফাজে কেরাম এবং ওলামায়ে হজরাত এবং মাদ্রাসার মোহতামিম সাহেবদেরকে অনুরোধ করে বলবো যে আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা খুব সুন্দরভাবে এই এক মাসে তৈরি করুন, যাতে করে প্রোগ্রামে সকলেই এসে আমাদের সকলের প্রোগ্রামকে মুগ্ধময় করুক, ভালো করুক, এই আশা করছি, যাতে করে প্রোগ্রামটাকে খুব ভালো হয়। আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সকলকে এই মুসাবাকাতুল কোরআনের প্রোগ্রাম সতেরো তারিখ সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত এই প্রোগ্রাম হবে। আল্লাহ রবুল্লা আলমিন এই প্রোগ্রামকে সঠিকভাবে চলার এবং আমল করা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলমিন।